ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির প্রভাবে বৈশ্বিক শেয়ার বাজারের মতো ঢাকা স্টক এক্সচেঞ্জেও দরপতন হয়েছে। তবে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ থাকলেও হতাশ না হওয়ার আহ্বান বাজার সংশ্লিষ্টদের। তাদের মতে, মার্কিন শুল্ক নীতির প্রভাব মোকাবিলায় ইতোমধ্যেই সরকার পদক্ষেপ নিয়েছে, যা কার্যকর হলে শেয়ার বাজারে নেতিবাচক প্রভাব পড়বে না বলে আশা করেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কারোপের প্রভাবে ব্যাপক দরপতন হয়েছে বৈশ্বিক পুঁজিবাজারে। যুক্তরাষ্ট্রের পুঁজিবাজার মূলধন হারিয়েছে পাঁচ লাখ কোটি ডলার। প্রধান সূচকের মধ্যে S and P five hundred কমেছে ছয় শতাংশের বেশি। একই অবস্থা নাসদাক ও ডাও জোন্সের মতো সূচকের। এমন বাস্তবতায় দেশের শেয়ারবাজারেও প্রথম কর্মদিবসে ডিএসইর প্রধান সূচক কমেছে তেরো পয়েন্ট। দেশের প্রধান রপ্তানি খাত বস্ত্র ও পোশাকের আটান্নটি কোম্পানি ডিএসইর তালিকাভুক্ত, যার প্রায় সবই দর হারিয়েছে রোববার। এর বাইরের তালিকায় আছে ফুটওয়্যার, হিমায়িত মৎস্য, পাট ও পাটজাত পণ্য, ওষুধসহ আরও কিছু কোম্পানি। বাজার সংশ্লিষ্টরা বলছেন, তালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে মাত্র কয়েকটি কোম্পানি যুক্তরাষ্ট্রের বাজারে সরাসরি পণ্য রপ্তানি করায় উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। আপনারা দেখেছেন যে সরকারের শীর্ষ পর্যায়ে এটা নিয়ে ডিসকাশন হচ্ছে এবং গতকাল একটা ভালো বার্তা এসেছে যে এটা নিয়ে যা করার করণীয় বাংলাদেশের পক্ষ থেকে সেটা ওনারা করছেন এবং এটার পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্ট মিলে হয়তো আমরা পজিটিভ দিকেই থাকব।
বিশ্লেষকরা বলছেন, পুঁজিবাজারে বিদেশি বিনিয়োগের পরিমাণও সামান্য, ফলে বাজারে নেতিবাচক প্রভাব পড়ার যৌক্তিক কারণ নেই।
বিনিয়োগকারীদেরকে যেটা বলবো যে আপনারা ধৈর্য ধরেন, ইনফরমেশনটাকে আরেকটু অ্যাবজর্ব করুন, ইনফরমেশনটাকে একটু ভালো করে বুঝে নিন, তারপরে দেখবেন অনেক ইনফরমেশন আপনার হাতে আসবে। প্যানিক না হয়ে সেই জায়গাগুলো দেখলে পরে এই বিনিয়োগ কিন্তু আপনাদের সেফ থাকবে বলে আমি মনে করি।
বিশ্লেষকরা বলছেন, সমঝোতার মাধ্যমে কিছুটা শুল্ক কমানো গেলে বাণিজ্য প্রতিযোগিতায় আরও এগিয়ে যাবে বাংলাদেশ, ফলে দীর্ঘমেয়াদে ইতিবাচক পরিবর্তন আসতে পারে পুঁজিবাজারে। Touhid Rana, Independent News, Dhaka.